গুড মর্নিং পয়ু। এটা কি পয়ু? এটা কি? এটা বল, আমায় দাও পয়ু। দেবে না আমাকে তুমি? আজকে তোমার মায়ের জন্মদিন পয়ু। আমাকে বলো পয়ু হ্যাপি বার্থডে।
এই এই
পয়ু বলো, পয়ু হ্যাপি বার্থডে বলো পয়ু আমাকে। ও পয়ু তোমার কুডি কুডি দাঁত, পয়ুর কুডি কুডি দাঁত। পয়ু এখন ঘুম থেকে উঠেছে তো, তাই জন্য একটু ঘুমের ঘোরে আছে। আর তোমরা তো সবাই জানো পেয়ু কি সুন্দর বল খেলতে পারে, তাই দাদা ওকে এখন একটা বল কিনে দিয়েছে। আর সঙ্গে এই যে পয়ু বাঁশি বাজাবো, বাঁশি পয়ু, এই না তোমার বাঁশি, হুইসল হুইসল। পয়ু সবাইকে বলে গুড মর্নিং।
তো যেমনটা তোমরা দেখলে, হ্যাঁ আজকে আমার জন্মদিন ছিল, তো সেই জন্য মা বানাচ্ছে পায়েস। আর মা, আমি এখানে বসিয়ে দিয়েছি মাকে হেল্প করব বলে। নিজের জন্মদিন নিজেই পায়েস করছি, যাই হোক what ever, মাই করবে, আমি জাস্ট বসিয়ে দিলাম আর কি। আর এই হাঁড়িতে পায়েস করলে পায়েসটা ভীষণ ভালো হয়। তার সঙ্গে আজকের বাজার হয়েছে মাছ আর তার সঙ্গে মাংস। মাংসটা এখানে তোমার আমি ম্যারিনেট করে রেখেছি, এখানে হলুদ, তেল, টক দই সমস্ত কিছু দিয়ে। আর ভাই বলেছিল আজকে একটু ফ্রায়েড রাইস খাবে, সেই জন্য ফ্রায়েড রাইসের সরঞ্জাম দেখতে পাচ্ছ কাটা হয়ে গেছে। তার সাথে মাংসের সরঞ্জাম কাটা হয়েছে, আর তার সাথে আছে কলমি শাক, আর এখানে কিছু ভাজা বলতে তার মধ্যে পটল ভাজা। এখানে পেউর খাবার আমি বসিয়ে দিয়েছি। আর সকালে হচ্ছে আলু, কুমড়ো, বিভিন্ন সবজি দিয়ে একটা তরকারি, আর তার সঙ্গে এখানে ময়দা মেখেছি, ময়দা মানে লুচি হচ্ছে। আর তার সঙ্গে দেখো বাপির দোকানে এখানে খুব সুন্দর একটা কেক এসছে, তো কেকটাও সবাই খাচ্ছে।
আমার জন্মদিনে আমার আগে খেতে বসে গেছে, কাজে গেছিল, কাল খাওয়া হয়নি তাই।
আহা আহা
গরম গরম ফুলকো ফুলকো লুচি, সঙ্গে আলুর তরকারি, মুখে পুড়ে দিই। কেমন?
ও
ও অসাধারণ। এই যে মা আমাকে থালা বানিয়ে দিয়েছে। খাবো না, ডায়েটে আছি, তাও এখন ডায়েট ভাঙছি আজকের দিনের জন্য। লুচি, গরম গরম লুচি, এখানে রয়েছে আলু, কুমড়ো শাক, মানে সবকিছু ফুলকপি মিশিয়ে একটা সবজি, এখানে দিলখুশ রয়েছে, আর সঙ্গে পেঁয়াজ রয়েছে। আর আমাদের ম্যাডাম এখানে বসে বসে খেলছে।
পয়ু, ও পয়ু, পয়ু, সবাইকে টুকি করে দাও, টুকি বলো, টুকি। পয়ু এখন খেলতে প্রচুর ব্যস্ত হয়ে পড়েছে, প্রচুর ব্যস্ত এখন বল নিয়ে।
বুঝলি ভাই। নাচো নাচো নাচো।
তো এখন তুই কি ওয়ান এক্সে করছিস তো? তো এখন খেতে বসে গেছি, তো ওই সাথে তো আগে খেয়ে নিয়েছি। এই যে গরম গরম লুচিটা এখন পাঁপড়ের মতো হয়ে গেছে। আচ্ছা চলো লুচির সহযোগে আরেকজন এখানে নাচছে, লুচির সাথে একটু আলু নিয়ে নিই। ডায়েটের তো একেবারে সত্যানাশ। তো এখন খুব ঠান্ডা লেগেছে আর মাড়িটাও ফুলে গেছে, বেশি ভালো করে খেতে পারছি না।
আহারে, So sad.
সেবনও অসম্ভব হয়ে যাচ্ছে। একটু পিয়াজ, এখন টিভি দেখবো। আর পেউকে চান করানো কত কাজ আছে, মানে কোনো কল্পনা নেই।
নাচ নাচ নাচ।
ঠিক আছে, খাইয়ে দাইয়ে নিয়ে চলে এসেছি চান করে, একটা রাউন্ড খেয়েছে। আর যত না খায় তার থেকে অধিক পরিমাণে হাঁটে, তাই জন্য ডায়েট কন্ট্রোল হয়ে যায় আর কি। আর তোমরা জানো এসেন্সিয়াল যে আজকে আমার জন্মদিন, জন্মদিন বলে স্পেশাল কিচ্ছু না, যেমনটা তেমন, শুধু দিন বেড়ে যাচ্ছে, that means বয়স বেড়ে যাচ্ছে। আর বয়স বাড়ুক, বয়স তো বাড়বেই, সেটা ম্যাটার নয়। আগে জন্মদিনে ভীষণ এক্সাইটমেন্ট থাকতো ছোটোবেলায়, বাচ্চা বেলাতে আর কি। তখন বাপি সেই পঁচিশ পয়সা লজেন্স কিনে দিত, সেই পঁচিশ পয়সা লজেন্স নিয়ে গিয়ে স্কুলে দিতাম, দারুণ আনন্দ হতো। এখন আর সেরকমই। আগেরবার রনিদের ওখানে ছিলাম, বাপি মা ভাই সবাই গেছিল ওখানে। তা এইবার তো আমি এখানেই আছি, আবার রনি সন্ধ্যাবেলাতে আসবে। আজকে তোমরা যেমনটা জানলে, আরেকজন কিন্তু জানলায় উঠে বসে রয়েছে, সবসময় উঠে যাবে, নামবে কে নামতে পারবে না, নামবে। তো তোমরা তোমরা জানো যে আজকে কি কি আইটেম হচ্ছে, তোমরা জানো। আচ্ছা নামবো নামবো। আজকে জানো তোমরা কি কি আইটেম হচ্ছে, ফ্রাইড রাইস, তারপর মাংস রয়েছে, সকালবেলা খেয়েছি লুচি, আলু আলুর তরকারি তোমরা যেমন দেখলে, তার সঙ্গে মাছ, মাছ শুধু ভাজা হবে, মাছের তরকারি হচ্ছে না, শুধু বাপি খাবে, কারণ মাংস বাপি খাচ্ছে না। তো এই নিয়ে আজকে সারাটা দিন হচ্ছে। হোপ ব্লগটা তোমাদের দেখতে ভালো লাগবে এবং রান্না কীরকম হয়েছে সেটাও তোমাদের সাথে দেখাবো দেখাবো। আর আমার তো ফ্রাইড রাইস খেতে জাস্ট অসাধারণ লাগে, তো থাকো আমার সাথে। দেখো ওই দেখতে পাচ্ছ, ওইখানে উঠে গেছে, ওই দেখো ওই দেখো কোথায় উঠে গেছে। তো বন্ধুরা চলে এসেছি দুপুরবেলার মধ্যাহ্ন ভোজ নিয়ে, জন্মদিনের থালি নিয়ে। জন্মদিনের আগে এক ব্যাচ হয়েছে, এবার সেকেন্ড ব্যাচ শুরু হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ, এই যে রাইস, ফ্রাইড রাইস, ভেজিস দিয়ে ফ্রাইড রাইস হয়েছে।
মারবো মারবো মারবো
এখানে পিঁপড়েও যাচ্ছে, পিঁপড়েগুলো
মারো মারো।
কালার।
সরিয়ে দিই। আচ্ছা, তার সঙ্গে এখানে মাছলি ভাজা রয়েছে, মাছলি ভাজা।
এই যে আমার ওখানে ওখানে যায় না, ওখানে যায় না, এসো।
এখানে রয়েছে পটল পাতলা,
এই আস্তে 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 আস্তে, দাঁড়া দাঁড়া,
আর এখানে মা করেছে সুন্দর পায়েস, ক্ষীর পায়েস করেছে।
আস্তে আস্তে, পায়ে লাগবে, পায়ে লাগবে।
আর তার সঙ্গে এটা হচ্ছে তোমার একবারে দারুণ একেবারে মাছ, এই সরি মাংস, মুরগির মাংস। আর দেখাতে ভুলে গেছি, এখানে আছে কলমির শাক।
আসো আসো আসো, এই যে এই যে এই যে, এই মাই মাই
তো অল্প একটু ঝোল দিয়ে মাখিয়ে দেখি কেমন হয়েছে খেতে। একটু আলু নিলাম।
বস বস, মারবো।
ফ্রাইড রাইস আর মাংস তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও। আমার তো আর মা তো আজকে মানে দারুণ, মানে যে তেলে ছড়াছড়ি।
অসাধারণ, দারুণ, কোনো কথা হবে না। যাই হোক, এইভাবে দুপুরটা হলো। আবার সন্ধ্যাবেলায় রনি আসছে, দেখি কি করা যায়, বাইরে যাবো কি যাবো না ঠিক নেই। তোমরা আমার সাথে থাকো। এখন আবার মিষ্টি দিয়ে গেছে মা, রসগোল্লা আর এখানে দই। তো এইভাবে মধ্যাহ্নভোজ শুরু হলো।
সন্ধ্যাবেলা হতেই আমরা তিনজনে বেরিয়ে পড়েছি একটু বাইরে যাব বলে। তো পিসিমণিও বাড়িতে এসেছিল আজকে। তো যাই হোক, পিসিমণি এখন গল্প করছে, আমি একটু বেরোলাম কারণ আমাদের কিছু খাবার জিনিস কেনার আছে। আর তার সাথে ভাবলাম যেহেতু আমাদের সামনেই চন্দননগরে বাড়ি, তো সেই জন্য চন্দননগর তো জগদ্ধাত্রী পুজোর জন্য একদম স্পেশাল, তোমরা যেটা জানো জগৎ বিখ্যাত চন্দননগরের জগদ্ধাত্রী পুজো। তো দেখো আমরা বেরিয়েছিলাম চতুর্থীতে, আর সেদিন জন্মদিন ছিল, তো ভালো মতন লাইটিং দিয়ে দিয়েছিল। সমস্ত প্যান্ডেল পুরোপুরি কমপ্লিট হয়নি, কিছু কিছু দেখতে পাচ্ছ এখনও ইনকমপ্লিট রয়েছে ব্যানারগুলো, কিন্তু কিছু কিছু প্যান্ডেল দেখতে পাচ্ছ যে খুলে দিয়েছে জনসাধারণের জন্য।
তোমরা দাঁড়িয়ে আছি আর পেয়ু এখানে থেকে হাঁটবে বলে পাগলা করে দিচ্ছে এখানে। দেখো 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 কি করছে, নেমে যাচ্ছে, দেখো কিভাবে নেমে যাচ্ছে, একে ধরা যাচ্ছে না, কিছুতেই ধরা যাচ্ছে না। কি ব্যাপার খেপে দেখি নামাও কি করছে, কারুর হাত ধরছে না।
ও তোমার কাছে যাবে, ঘুম এসছে।
এবার দেখো কি করছে, এই চলে আসো। আবার আমরা চন্দননগর থেকে ঘুরে টুরে আমরা আবার এখন চলে এসেছি, এই আবার আমাদের চুঁচুড়াতে চলে এসেছি। এখন এই তোমার ফুচকা টুচকা খাওয়া ভাবছি, দিয়ে খেয়ে চলে যাবো। আর কিছু তরকা টরকা কিনবো, আর রুমালি রুটি কিনেছি, দিয়ে এই দিয়ে আজকে ডিনার হবে। আর সকালবেলা তো খাওয়ার সব রয়েছে, ওই দিয়ে হয়ে যাবে। আর এখন পেউটা বহুত বদমাশ হয়ে গেছে, হাত ছাড়া এখন হাঁটতে চাইছে। তো যাই হোক, এইভাবে দিন কাটছে, ভালোই কাটছে। খুব তোমাদের ভিডিও ভালো লাগছে, ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। আর আমার থেকেও বেশি রনি সেজেছে আজকে। আজকে বাড়িতে আবার পিসিমণি চলে এসেছিলো, ওইটা ক্লিপিংসটা নেওয়া হয়নি। পিসিমণি এসছে, বাপিকে পাঞ্জাবি দিয়েছিল, তো পাঞ্জাবিটাকে চেঞ্জ করাবে আর তার সাথে গল্প করতে আমাদের সাথে সবার সাথে। আর যা একটা ঠান্ডা পড়েছে, একটা টুপি দিচ্ছি, সেটা টান মেরে খুলে দিচ্ছে। বেশি করে ফোন ধরে রাখতে পারছে না, ধরার জন্য পয়সা চার্জ করছে। এক ঘন্টা এক।
সো দেখতে পাচ্ছ এই হচ্ছে আমার ডিনার আইটেম, অনেক কিছু আছে এখানে। সকালবেলার রাইসটা রয়েছে, তার সাথে রয়েছে এখানে চিকেন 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 চিকেন, আর এখানে এনেছি তড়কা, রুমালি রুটি, আর এখানে হচ্ছে তোমার সুগার ফ্রি। তো এই হচ্ছে আজকের menu, just awesome night shorted, দারুণ।